আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হয়তো অনেকের মনেই প্রশ্নটা আনে, কেন পুরুষরা এমন নারীদের থেকেও সরে যান যাদেরকে হয়তো একসময় ভীষণ পছন্দ করতেন, মানে যাদের প্রতি একটা তীব্র টান ছিল, যাকে হয়তো কেউ কেউ বলেন শখের নারী। মানে শুরুতে খুব মোহ, আকর্ষণ, হয়তো সবকিছু দেওয়ার ইচ্ছেও ছিল, কিন্তু সম্পর্কটা টিকল না। আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেগুলো এই কেনর গভীরে যাওয়ার চেষ্টা করেছে, মানে প্রাথমিক আকর্ষণের পর কেন সম্পর্ক ভেঙে যায় তার কিছু আসল কারণ। তাহলে আসুন কারণগুলো একটু খুঁটিয়ে দেখি, বোঝার চেষ্টা করি কেন শুধু আকর্ষণটাই যথেষ্ট নয়, আর কি কি লাগে একটা সম্পর্ক টিকিয়ে রাখতে। বিষয়টা কিন্তু বেশ ভাবার মতো, কারণ ভালোবাসা তো শুধু মোহে শুরু হয়, কিন্তু টিকতে তো হয় বাস্তবতায়।
ঠিক তাই। এই তথ্যগুলো কিন্তু এটাই বলছে যে সম্পর্কের স্থায়িত্ব আসলে বাহ্যিক আকর্ষণ বা প্রথম দিকের মুগ্ধতার ওপর নির্ভর করে না, বরং বোঝাপড়া, সম্মান আর মানসিক শান্তি, এগুলো অনেক বেশি জরুরি।
আচ্ছা, তাহলে প্রথম কারণটা কি? তথ্য বলছে অতিরিক্ত দখলদারি মনোভাব।
হ্যাঁ, ওই যে নিয়ন্ত্রণার চেষ্টা, মানে যখন একজন নারী তার সঙ্গীর সবকিছু জানতে চান, নিয়ন্ত্রণ করতে চান, যেমন ধরুন কোথায় যাচ্ছে, কার সাথে কথা বলছে, এমনকি ফোন চেক করা, এগুলো কিন্তু ধীরে ধীরে বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়।
মানে এটা কি ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপের মতো বা বিশ্বাসের অভাব?
একদম। এখানে বিশ্বাসের অভাবটাই বড় হয়ে দেখা দেয়, আর ব্যক্তিগত পরিসরটা কমে আসে। এর সাথেই দেখুন আরেকটা কারণ জুড়ে আছে, সম্মানের অভাব।
সম্মানের অভাব, এটা কিভাবে?
পুরুষদের জন্য সম্মানটা খুব একটা মৌলিক চাহিদা। তথ্যগুলো এটাই বলছে। যখন সঙ্গিনী তাকে ছোটখাটো ব্যাপারেও সবার সামনে হয়তো ব্যঙ্গ করেন বা তুচ্ছ তাচ্ছিল্য করেন, তখন খুব খারাপ লাগে। আকর্ষণ যতই থাক, এই অসম্মানটা মেনে নেওয়া কঠিন হয়ে যায়, শ্রদ্ধা কমে আসে।
অন্যদের সামনে ছোট করাটা বেশি আঘাত করে বলছেন।
হ্যাঁ, তথ্যসূত্রে এমনটাই ইঙ্গিত আছে। মানে জনসম্মুখে হেয় করাটা, সেটা ব্যক্তিগত সমালোচনার চেয়েও অনেক বেশি ক্ষতিকর মনে হতে পারে। পুরুষের কাছে এটা একরকম বিশ্বাসঘাতকতার মতো।
ও আচ্ছা, এটা তো একটা গুরুত্বপূর্ণ দিক। এরপর?
এরপর আসছে অতিরিক্ত চাহিদা আর তুলনা করা। এই যেমন প্রায়ই শোনা যায় হয়তো, অমুকের স্বামী তো এটা করে, তুমি কেন পারো না?
হুম হুম, তুলনা টানা।
হ্যাঁ, বা ধরুন পাশের বাসার ভাবির কত সুবিধা, আমার কি আছে, এই ধরনের কথাগুলো। এগুলো পুরুষকে সাংঘাতিক চাপে ফেলে। তথ্য বলছে এটা তার সামর্থ্যকে ছোট করা তো বটেই, তার বাস্তব পরিস্থিতিকে না বোঝারও একটা উদাহরণ। তার মনে হতে থাকে সে যথেষ্ট করছে না।
এই চাপের সাথে কি নেতিবাচক দৃষ্টিভঙ্গির কোনো সম্পর্ক আছে? মানে সবকিছুতেই খারাপ দেখা?
অবশ্যই আছে, একটা বড় সম্পর্ক আছে। যদি সঙ্গিনী প্রায় সবকিছুতেই খুঁত ধরতে থাকেন, ভালো কিছু করলেও সন্দেহ করেন বা সারাক্ষণ শুধু অভিযোগ, তাহলে সম্পর্কটার পরিবেশটাই কেমন মানে বিষাক্ত হয়ে যায়, তাই না? পুরুষ তখন শান্তি পায় না।
ঠিক, তখন সম্পর্কটার শান্তির জায়গা থাকে না।
একদম। এটা তখন একটা ক্লান্তিকর বোঝা মনে হতে শুরু করে। পজিটিভ ভাইবটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আর একটা কারণের কথা বলা হয়েছে, আকর্ষণ হারিয়ে ফেলা। এটা কি শুধু শারীরিক আকর্ষণ কমে যাওয়ার কথা বলছে?
না না, শুধু শারীরিক নয়। তথ্য বলছে এটা শারীরিক বা মানসিক দুটোই হতে পারে। মানে সম্পর্কের শুরুতে যে যত্নটা ছিল, যে মনোযোগ ছিল বা নিজের প্রতি যে খেয়াল রাখা, সেটা যদি পরে কমে যায়, তখন স্বাভাবিকভাবেই আকর্ষণটাও ফিকে হতে শুরু করে। মানসিক সংযোগটাও জরুরি। সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য যে চেষ্টা দরকার, সেটার অভাবও দূরত্ব বাড়ায়।
বোঝা গেল। আর সবশেষে মানসিক শান্তির অভাব।
<laughs> এটা কতটা গুরুত্বপূর্ণ?
আমার মনে হয় তথ্য অনুযায়ী এটাই হয়তো সবচেয়ে বড় কারণ, মানে ডিসাইসিভ ফ্যাক্টর যাকে বলে।
না।
দেখুন, পুরুষরা যখন বাইরে থেকে কাজের চাপ বা অন্যান্য টেনশন নিয়ে ঘরে ফেরে, তখন তারা সঙ্গীর কাছে একটু শান্তি খোঁজে, একটু আশ্রয় চায়।
স্বাভাবিক, হ্যাঁ। কিন্তু সেখানেও যদি শুধু অভিযোগ, চাহিদা, অশান্তি অপেক্ষা করে, যদি সঙ্গিনী তার অবস্থাটা বোঝার চেষ্টা না করে উল্টো চাপ দেন, তখন সেই সম্পর্কটা তার কাছে আর আশ্রয় মনে হয় না, মনে হয় আরেকটা চাপের জায়গা। আর মানুষ তো স্বভাবতই চাপের জায়গা থেকে সরে আসতে চায়, তাই না? মুক্তি চায়।
তাহলে পুরো ব্যাপারটা থেকে যা বোঝা যাচ্ছে, সম্পর্ক টিকিয়ে রাখতে হলে বোঝাপড়া, সম্মান, একে অপরকে সাপোর্ট করা আর মানসিক শান্তি, এগুলো আসলে অপরিহার্য। শুধু শুরুর টান বা মোহ দিয়ে লম্বা পথ চলা কঠিন।
একদম। জীবনের যে কঠিন বাস্তবতাগুলো আছে, সেখানে একে অপরের আশ্রয় হতে পারাটাই, সেটাই হলো সম্পর্কের আসল শক্তি। তথ্যগুলো বারবার এটাই বলছে, চাপ নয়, আশ্রয়।
সুতরাং আজকের আলোচনা থেকে সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায়, সম্পর্কের রসায়নটা আসলে রূপের চেয়ে রুচিতে, চাহিদার চেয়ে সহানুভূতিতে বেশি নির্ভর করে। বোঝাপড়া, সম্মান আর মানসিক শান্তি, এগুলোই মনে হচ্ছে মূল চাবিকাঠি।
হ্যাঁ, তথ্যসূত্রগুলো তো সেদিকেই ইঙ্গিত করছে। সম্পর্কের আসল জাদুটা হলো একে অপরের শক্তি হওয়া, বোঝা না হওয়া।
তাহলে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই আমরা। যদি এই কারণগুলোই সম্পর্ক ভাঙার জন্য দায়ী হয়, তাহলে একটা সম্পর্ককে প্রাথমিক মোহের পর্যায় থেকে একটা সুস্থ দীর্ঘস্থায়ী সম্পর্কে পরিণত করতে হলে শুরু থেকেই দুজন সচেতনভাবে কি করতে পারে? কিভাবে তারা একে অপরের প্রতি সম্মান, বোঝাপড়া আর মানসিক শান্তির পরিবেশটা বজায় রাখতে পারে? এটা কিন্তু ভাবনার বিষয়।